শুনেছি মেয়েদের নাকি শখের পুরুষ থাকে, আর প্রবাসীর বউদের শখের কি হয় জানো? শখের আলমারি অর্থাৎ ফার্নিচারপত্র, আর হচ্ছে শখের গহনা, শখের পুরুষ না। কি কথাটা কি ঠিক বললাম নাকি ভুল বললাম? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দিন পরে ইউটিউবে একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। এই হচ্ছে আমার আলমারিটা, এটা হচ্ছে নতুন আমি বানিয়েছি অর্ডার দিয়ে। এটা অ্যাশ কালার, অ্যাশ কালার আমার একটু পছন্দের কালার, আমার কাছে এই কালারটা খুবই ভালো লাগে। এর আগেও আমার একটা আলমারি ছিল, সেটা অবশ্য আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, সেটা ছিল সুরমা কালারের। এবার আর আমি সুরমা কালার নিইনি, এবারটা নিয়েছি অ্যাশ কালারের। তো তোমাদেরকে দেখাচ্ছি আলমারিটা খুলে আসলে কেমন হয়েছে। এই হচ্ছে ভেতরটা। আমি আজকে কাপড় চোপড় রাখবো, পত্রিকাটাও বিছিয়েছি, রাখবো তার জন্য। বেশি তাক টাক রাফা, আসলে অন্ধকার লাগছে। রাখবা কোন তাকে? তাই নাকি? ওই তাকে রাখবা। ও বাবা, রাফা আবার ওড়নাও পড়ছে নাকি? তাই নাকি? মাশাল্লাহ, আমার পাখিকে তো সুন্দর লাগছে। দেখো আমার কাপড় চোপড়ের কি দশা, কি বেহাল দশা। সব কিছু বেডিংপত্রেই রয়েছে, প্রায় 4-5 মাস ধরে এই বেডিংপত্রের মধ্যেই রয়েছে। এজন্য আলমারিটা বানানো আমার খুবই জরুরি হয়েছিল, এজন্য আমি ইমিডিয়েটলি এটা তৈরি করেছি। এটা অবশ্য তৈরি করতে দিয়েছিলাম হচ্ছে রোজার মধ্যে, কিন্তু তখন আমাকে দেয়নি, এতদিন ধরে ঘুরিয়েছে, বাট আমি এনেছি কালকে। তো আজকেই ভাবছি কাপড় চোপড়গুলো গোছগাছ করে রাখবো। আরও দেখো এই যে বেডিংপত্র আরও রয়েছে, সবই কাপড় ভরা রয়েছে আমার। মূলত আমি ঈদেতে কোনো কাপড় চোপড় মানে পোশাক নিইনি, এই আলমারিটা নিব এর জন্য। আসলে মেয়েদের যখন বিয়ে হয়, ঘর সংসার শুরু হয়, বাচ্চা কাচ্চা হয়, তখন আর তাদের ওই পোশাকের প্রতি বা অন্যান্য কেনাকাটার প্রতি অত মোহ থাকে না। তখন সংসারের জিনিস খুঁটিনাটি কেনার জন্যই তো বেশি আগ্রহ থাকে, কোনটা প্রয়োজন হবে সেটা। আসলে স্টিলের আলমারির সাথে কাঠের আলমারির তুলনা করব না। আমার বাবার বাড়িতে কাঠের আলমারি অনেকগুলাই রয়েছে। এই যে দেখো কাঠের আলমারি রয়েছে, কিন্তু বাট এটা কয়েকবার মেরামত করেছে, তারপরেও এই যে ঘুন পোকায় এই যে খেয়ে ফেলছে, এই যে খেয়ে ফেলছে, দেখতেই পাচ্ছ খেয়ে ফেলছো। তো স্টিলের আলমারি তৈরি করলে হয় কি, কাপড়টা নিরাপদে থাকে, কোনো পোকামাকড় টাকড় কাটে না, কিন্তু কাঠের আলমারিতে নিরাপত্তাই থাকে না, এটা অনেক সময় পোকামাকড়ে কেটে দেয়। এজন্য আমি স্টিলেরটাই বেছে নিয়েছি।
আর হচ্ছে স্টিলের আলমারিটা হচ্ছে লাইফ গ্যারান্টি, অনেক দিন টেকে। এটা আমার বাবার বাড়িতে কাঠের আলমারি তিনটা, এইটা দেখতে পাচ্ছ একটা, আর একটাও আমি দেখাচ্ছি, দেখো এটা দেখলে বুঝতেই পারবা যে ভিন্ন ভিন্নটা দেখাচ্ছি। এইটা দেখো, এই তালাটা লাগানো এক কালারের তালা। রুমে আর একটা রয়েছে, আমি অবশ্য চাবি দিয়ে খুলছি। এটা অবশ্য থালা বাসনও কিছুটা রয়েছে, তোমরা হয়তো এই যে এখানে যে থালা বাসনও রয়েছে আর একটাতে সেম একই ডিজাইনের আর একটাও রয়েছে। তো এই কাঠের আলমারি টেকসই হয় না, এজন্য মূলত আমি স্টিলের আলমারি তৈরি করেছি। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে থাকলে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ।